JCB দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো তৃণমূল নেতার খামার বাড়ি। শুক্রবার বিকেলে জলপাইগুড়ি গজলডোবার ভোরের আলো সংলগ্ন এই খামার বাড়িতে পুলিশকে সাথে নিয়ে অভিযান চালায় রাজগঞ্জ ব্লক প্রশাসন এবং ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর। রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন এবং রাজগঞ্জের বিএলআরও সুখেন রায়ের নেতৃত্বে অভিযান চলে। এই খামার বাড়িটি শিলিগুড়ি পুর কর্পোরেশনের 36 নং ওয়ার্ডের কাউন্সিলর রঞ্জনশীল শর্মা। অভিযোগ ছিল, তিনি সরকারি জমি দখল করে খামার বাড়ি বানিয়েছেন। দিন কয়েক আগে ওই জমিতে অভিযান চালিয়ে প্রাচীর ভেঙে দেওয়া হয়, সরকারি বোর্ড লাগিয়ে দেওয়া হয়। শুক্রবার সেখানে ফের অভিযান চালিয়ে খামার বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হয়।
কি নাম আপনার?
আমার নাম বীরেন মন্ডল।
আপনি থাকতেন এখানে?
হ্যাঁ।
আজকে কি করলেন আজকে এখানে?
এই যে ভাঙ্গা চাঙ্গা করে দিল, আমার তো বাড়ি ঘর কিছুই নেই।
আপনি কি দেখাশোনা করতেন?
হ্যাঁ।
কি কি আছে এখানে?
এখানে আমাদের তো কিছুই নেই, নাই বলতে কিছুই নেই। ওই ওনার পুকুরটাই খালি দেখাশোনা করি।
কেন
এখন আমাদের এই ঘরটা বানিয়ে দিল।
কার পুকুর ছিল? কেন দেখা করতেন?
ওই যে রঞ্জন শর্মা।
শিলিগুড়ির
হুম, কাউন্সিলর।
আজকে কেন ভাঙলো কি জানেন?
এখন কি যেন বাংলা আমি কিভাবে বলবো?
মালিক জানে, খবর পেয়েছে?
না।
এই যতটা অংশ
রঞ্জনদা বলছিল আপনি ভূমিহীন, আপনার বাড়ি ঘরটার কিছু নেই।
হ্যাঁ, আমার বাড়ি ঘর কিছু নাই, উনি ওর জন্য এটা আমার করে দিছিল।
আপনারা কজন থাকতেন এখানে?
এখানে আমরা ছেলে মেয়ে নিয়ে থাকতাম চারজন লোক।
সম্পূর্ণটা ভেঙে দিলে আপনি।
কোথায় যাব?
কি নাম আপনার?
আমার নাম বীরেন মন্ডল।
সম্পূর্ণ তো ভাঙলো না, না?